আজকে আমাদের মুস্তাফিজুর রহমান সে মুসলমান বইলা তাকে বয়কট করছে, তাকে বাদ দেওয়া হয়েছে। আমাদের প্রাণের ভাই মুস্তাফিজুর রহমান বিশ্বের মানচিত্রে যার উসিলাই আমাদের দেশকে অনেকে চিনে, মুস্তাফিজুর রহমান আইপিএল নামক একটা বিখ্যাত খেলার মধ্যে খেলতো। আজকে বাংলাদেশ রাজনীতি এবং ভারতের রাজনীতি একটা একটা বিষয় দইরা আমাদের মুস্তাফিজুর রহমানকে বারো কোটি টাকা বিক্রি হয়েছিল, তিনাকে ভারতের আইপিএল থেকে বহিষ্কার করেছে। আমরা এটার তীব্র নিন্দা করি, কথা বলুন ঠিক কিনা? দেশে দেশে রাজনীতি পলিটিক্স। আজকে আমাদের মুস্তাফিজুর রহমান সে মুসলমান বইলা তাকে বয়কট করছে, তাকে বাদ দেওয়া হয়েছে। আজকে নয়টা বাজে জরুরি মিটিং ডাকছে বিসিবি। আমি বিসিবি কে অনুরোধ করব, হ্যাঁ না বিসিবি ওই বাংলাদেশ ক্রিকেট টিম, বিসিবি আজকে নয়টা বাজে মিটিং ডাকছে। আমরা বাংলাদেশ থেকে জানান দিতে চাই, আমাদের মুস্তাফিজুর রহমানকে যেমন তারা বয়কট করছে রাজনীতি জের দইরা, বাংলাদেশে কোনো ভারতের পণ্য চলতে দেব না, ভারতের বিদুর্মীদের কোনো পণ্য বাংলাদেশে চলবে না, বন্ধ করে দিলাম। আমরা মুসলমান বইলা আমার বাইরে খেলার জন্য সুযোগ দিবা না, রাজনীতি পলিটিক্স করো। সুতরাং আমরা আজকের মাহফিল থেকে বলবো, এই ভারতের কোনো পণ্য বাংলাদেশের কোনো দোকানে চলতে দেওয়া হবে, কোনো বিদুর্মীদের পণ্য আমরা ব্যবহার করব। আমরা দেশের পণ্য কি অভাব আছে দেশও? কথা কোন ঠিক কিনা? দেশটার মধ্যে একটা কি একটা চলতেছে আজকে, এখন ওয়াজ করে যে বাড়ির জামু, এটার কোন নিরাপদ নাই, কোনো নিরাপদ নাই। জানেন আপনারা যে একটা মানে যাওয়ার পথে কই যেটা দুপুর দুপুর করে ডাহাই তিনি দুইরালা, কথা কোন ঠিক কিনা? বিশেষ করে দারগা বাড়ি থেকে আপনার তন্তর পর্যন্ত এই রুটটা যেটা এমন বই লাগে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখি যদি না গড়তে পারি শুধু মুক্ত সমাজটাকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গতি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গতি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শুধু মুক্ত সমাজটাকে, কথা কোন ঠিক কিনা? হাই রে ভাই, আর সামনে গেলাম না। ও এই যাকটা বেশি ভয়, যাক যারা আছে হেরা যদি আবার মাইকে শুনে আমার আবার ধরতে পারে। আল্লাহ হেরারে অলি বানাই দোক সকল কোন আমিন। ডাই দিকে বাবারে হুজুর দি বালা আছে, আমরা দোয়া করে। এই ষাট জন ডাকাত বড় পীর সাহেবের কাছে মুরিদ হইয়া মুসলমান হইয়া ষাট জন ডাকাত হইয়া আল্লাহর অলি হইয়া গেছে গা।
ওলি বানানোর মালিক কে? সুতরাং আল্লাহ কবুল করুক সকল কোনা আমিন। গতকাল এক মৌলবী ফতোয়া দিছে লা মাযহাবি, যে বেগম জিয়ার যে জানাজা পড়াইছে এই জানাজা হয় নাই। বাইতুল মুকাররমের খতিব যিনি আব্দুল মালেক সাহেব জানাজা নামাজ পড়াইছে, আলহামদুলিল্লাহ, তিনি জানাজা নামাজ পড়াইছে। আরেক লামাযহাবি কয় জানাজা নামাজ হয় নাই। কেন হয় নাই? কয় আলহামদু সূরা পড়ছে না।